বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আমরা সুস্থভাবে বাঁচার জন্য বা আমরা সুস্থ থাকার জন্য আমাদের শরীরের মধ্যে যে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন, মিনারেলস এবং যে নিউট্রিশন রয়েছে সেটা মেনটেন করা খুব বেশি প্রয়োজন। আমাদের শরীরের মধ্যে যাকে আমরা ইলেকট্রোলাইটস বলে থাকি, যেমন সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ইত্যাদি আমাদের শরীরের মধ্যে থাকে, তারও যদি ব্যালেন্সের মধ্যে সমস্যা, অর্থাৎ এগুলোর মধ্যে কোনো একটা খুব বেশি কমে গেল, যেমন কারো শরীরে সোডিয়াম খুব বেশি কমে গেল, তাহলে বিভিন্ন সমস্যা যেমন আবুল তাবুল বকা, কিছু ভালোভাবে বুঝতে পারছে না কি বলছেন রুগী, এমন হবে। তাছাড়া পটাশিয়ামের কম হলে আমাদের মাসেল, আমাদের হার্টের মধ্যে সমস্যা সৃষ্টি হতে পারে। এমনই তার যে কোনো একটা তারতম্যতা যখন আমাদের শরীরের মধ্যে ঘটে তখন নানান লক্ষণ বন্ধুরা প্রকাশ পায়। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আলোচনা করব ক্যালসিয়াম সম্পর্কে। অর্থাৎ অনেকেই আছেন আমাদের মধ্যে যাদের শরীরে ক্যালসিয়ামের পরিমাণটা কমে যায়, বিশেষত মহিলা যারা আছেন বা একটু বয়স্ক যারা আছেন, অনেক সময় দেখা যায় কম বয়স্ক যারা, তাদের মধ্যে এই ক্যালসিয়ামের ঘাটতি দেখা দেয়। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব যে কারো শরীরের মধ্যে যখন ক্যালসিয়ামের ঘাটতি দেখা দেয় তখন শরীরে কি কি লক্ষণ প্রকাশ পায় এবং এমন 5 থেকে 6টি খাবার সম্পর্কে আলোচনা করব যেগুলোর মধ্যে পর্যাপ্ত পরিমাণে বন্ধুরা ক্যালসিয়াম রয়েছে। এই খাবারগুলো যদি আপনার খাদ্যদ্রব্যে রাখেন তাহলে এই ক্যালসিয়ামের ঘাটতি কখনো আপনার শরীরের মধ্যে বন্ধুরা হবে না। আমরা অনেকেই জানি যে দুধের মধ্যে বা দুগ্ধ জাতীয় যে প্রোডাক্ট রয়েছে তার মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। আজকের এই ভিডিও শেষের দিকে এমন একটি খাদ্যদ্রব্য সম্পর্কে আলোচনা করব যার মধ্যে দুধের থেকেও বন্ধুরা বেশি পরিমাণে ক্যালসিয়াম থাকে, হয়তো আপনারা সেটা জানেন না। আশা রাখবো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, অবশ্যই একটা লাইক করবেন, আর আপনি আমাদের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে অবশ্যই কিন্তু ভুলবেন না। তাহলে চলুন সবার প্রথম আমরা জানবো যে এই ক্যালসিয়ামের ঘাটতি যখন শরীরের মধ্যে ঘটে তখন তার কি কি লক্ষণ বা কি কি সিমটমসগুলো আমাদের শরীরের মধ্যে বন্ধুরা প্রকাশ পায়। সবার প্রথম বলবো মাসেল ক্র্যাম্প। অনেক সময় দেখবেন যারা খেলোয়াড় থাকেন তারা অনেকক্ষণ ধরে তারা মাঠে খেলছেন বা দৌড়াচ্ছেন, এবং যারা ক্রিকেট খেলেন তাদের বা ফুটবল যারা খেলেন তাদের দেখবেন অনেক সময় হঠাৎ করে পায়ে খুব বেশি ব্যথা পান বা ব্যথা হয়, মাসেল একেবারে ক্র্যাম্প হয়ে যায়, তারা হাঁটতে পারেন না বা ওই দিন তারা খেলতেই পারেন না। কারো শরীরের মধ্যে যদি বন্ধু ক্যালসিয়ামের পরিমাণটা যদি কমে যায় তাহলেও কিন্তু এই মাসেল ক্র্যাম্পের মতো সমস্যা দেখা যেতে পারে। এই ক্যালসিয়াম আমাদের যে মাসেল রয়েছে তাকে ঠিক রাখতে বা সঠিক রাখতে কিন্তু খুব বেশি বন্ধুরা সহায়তা করে। দ্বিতীয় বলবো ফ্যাটিক বা ক্লান্তি ভাব। এই যে ক্যালসিয়ামটা রয়েছে সেটা কিন্তু আমাদের এনার্জি প্রোডাকশনের ক্ষেত্রে একটু জড়িত রয়েছে। সো যখনই আপনার এই ক্যালসিয়ামের পরিমাণ শরীরে কমে যাবে তখন একেবারে ফ্যাটিক বা ক্লান্তি ভাব অনুভব আপনার কিন্তু বন্ধুরা হতে পারে। তাছাড়া টিংলিং সেন্সেশন বা উইকনেস বা নামনেস এটা হতে পারে। হাতে বা পায়ের মধ্যে বা আমাদের যে পেশিগুলো রয়েছে তার মধ্যে একটু দুর্বলতা আপনার অনুভব হতে পারে যদি আপনার শরীরের মধ্যে ক্যালসিয়ামের পরিমাণটা কমে যায়। ব্রিটেল নেইল যাকে আমরা বলে থাকি, অর্থাৎ এই যে নখগুলো আমাদের রয়েছে এই নখের মধ্যে সমস্যা দেখা দিবে। যখন ক্যালসিয়াম আমাদের নখ বা আমাদের দাঁত রয়েছে তাই গঠন করতে কিন্তু খুব বেশি সহায়তা করে বা তার একটা ভূমিকা রয়েছে।
যখন কারো শরীরের মধ্যে ক্যালসিয়ামের পরিমাণ বন্ধুরা কমে যায়, ব্রিটেল যে নেইলগুলো অর্থাৎ এগুলির নখ আপনার ভেঙে ভেঙে যাবে বা ফেটে ফেটে যাবে, এমন লক্ষণ কিন্তু বন্ধুরা প্রকাশ পেতে পারে। আপনার দাঁতের মধ্যে সমস্যা সৃষ্টি হতে পারে, অর্থাৎ আমাদের দাঁতের যে এনামেলগুলো থাকে এগুলোর মধ্যে ক্যালসিয়ামের খুব বেশি একটা প্রয়োজনীয়তা রয়েছে। সো এখানে আপনার সমস্যা কিন্তু বন্ধুরা দেখা যেতে পারে। তাছাড়া বন্ধুরা মেমোরি প্রবলেম, আমাদের যে কগনিটিভ ফাংশন রয়েছে সেখানে ডিক্লাইন, অর্থাৎ সেখানে একটু সমস্যা দেখা যেতে পারে। বিভিন্ন স্টাডিতে পাওয়া গেছে যাদের শরীরে ক্যালসিয়ামের পরিমাণ কমে যায় তাতে কিন্তু একটু বা কগনিটিভ ফাংশনের মধ্যে কিন্তু একটু প্রবলেম বন্ধুরা দেখা যেতে পারে। সো এবার আমরা জানলাম যে কোন কোন লক্ষণ প্রকাশ পেতে পারে কারো শরীরের মধ্যে যদি এই ক্যালসিয়ামের পরিমাণ কমে যায়। এবার আমরা জানবো যে এমন কোন কোন খাবার রয়েছে, 5 থেকে 6টি খাবার সম্পর্কে আলোচনা করব যেগুলোর মধ্যে ক্যালসিয়াম প্রচুর পরিমাণে পাওয়া যায়। আপনার খাবার যদি রাখেন তাহলে ক্যালসিয়ামের ঘাটতি কখনো আপনার শরীরে কিন্তু বন্ধুরা হবে না। সবার প্রথমেই বলি দুধ বা দুগ্ধ জাতীয় যে খাবারগুলো রয়েছে এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু এই ক্যালসিয়ামটা বন্ধুরা পাওয়া যায়। গরুর দুধ বা মহিষের দুধ যাই আপনি নেন না কেন তার মধ্যে ক্যালসিয়াম পরিমাণ প্রচুর পাওয়া যায়। তাছাড়া দুধ থেকে যে প্রোডাক্টগুলো তৈরি করা অর্থাৎ ডেইরি যে প্রোডাক্টগুলো রয়েছে এগুলোর মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণে বন্ধুরা ক্যালসিয়াম পাওয়া যায়। তাছাড়া দ্বিতীয় বলবো যে গ্রিন লিফি ভেজিটেবলস যেগুলো রয়েছে, যেমন স্পিনাচ, বিভিন্ন সবুজ শাক যেগুলো রয়েছে এগুলোর মধ্যেও কিন্তু বন্ধুরা প্রচুর পরিমাণে এই ক্যালসিয়ামটা কিন্তু পাওয়া যায়। তাছাড়া বলবো আলমন্ড বা কাঠবাদাম, তার মধ্যে বন্ধুরা হেলদি ফ্যাট, প্রোটিনও কিন্তু প্রচুর পরিমাণে থাকে। তাছাড়া যে ক্যালসিয়াম রয়েছে তাও কিন্তু বন্ধুরা থাকে। সো এই ক্যালসিয়ামের ঘাটতি পূরণের জন্য আপনি প্রতিদিন দুটি করে আপনি কাঠবাদাম কিন্তু আপনি সেবন করতেই পারেন। তাছাড়া বিভিন্ন সিডস বা বিচি রয়েছে, যেমন চিয়া সিডস রয়েছে, এগুলোর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে পাওয়া যায়। ব্রকলি রয়েছে, ব্রকলির মধ্যে বন্ধুরা শুধু যে ক্যালসিয়াম তা নয়, ব্রকলি একটা সুপার ফুড বলা যেতে পারে। তার মধ্যে বিভিন্ন গবেষণা দেখা গেছে তার মধ্যে আমাদের শরীরকে সুস্থ রাখার জন্য বিভিন্ন ধরনের ভিটামিন এবং মিনারেলস তার মধ্যে কিন্তু বন্ধুরা রয়েছে। তাছাড়া এই দুধের থেকেও বন্ধুরা বেশি পরিমাণে ক্যালসিয়াম যে খাবারে পাওয়া যায় সেটা হলো তিল। অর্থাৎ আমরা যে গ্রামাঞ্চলে যে তিলের নাড়ু খেয়ে থাকি বা তিল দিয়ে যে জিনিসগুলো তৈরি করা হয় তার মধ্যে কিন্তু বন্ধুরা দুধের তুলনায়ও কিন্তু বেশি পরিমাণে বন্ধুরা ক্যালসিয়াম পাওয়া যায়। সো এই যে খাবারগুলো বললাম এগুলো যদি আপনারা নিয়মিত সেবন করেন বন্ধুরা তাহলে অবশ্যই আপনাদের শরীরে ক্যালসিয়ামের ঘাটতি হবে না এবং তা থেকে যে সমস্যা সৃষ্টি হয় সেই সমস্যাটা কিন্তু বন্ধুরা আপনাদের হবে না। তাছাড়াও ক্যালসিয়ামের বিভিন্ন সাপ্লিমেন্ট পাওয়া যায়, শেলক্যাল, তাছাড়া অন্যান্য বিভিন্ন ক্যালসিম্যাক্স ইত্যাদি বিভিন্ন নামে ক্যালসিয়াম বিভিন্ন ট্যাবলেটস পাওয়া যায়, প্রতিদিন আপনি একটি করে নিতে পারেন। এবার ক্যালসিয়াম কীভাবে আপনার শরীরে কম আছে কিনা এটা কীভাবে বুঝবেন? দেখুন, রক্তের মধ্যে রক্তের ব্লাড ক্যালসিয়াম একটা পরীক্ষা আছে, এটা যদি আপনি করে নেন তাহলে খুব সহজ আপনি বুঝে নিতে পারবেন যে আপনার রক্তের মধ্যে ক্যালসিয়ামের পরিমাণ কম আছে কি না।
এবং এই ক্যালসিয়ামের সমস্যার জন্য যে অস্টিওপরোসিসের মতো সমস্যা বা অর্থাৎ হাড় ভঙ্গুর হওয়ার মতো সমস্যা বা আমাদের দাঁতের সমস্যা বা এই যে মাসেল ক্র্যাম্পের সমস্যাগুলো বললাম, এগুলো লক্ষণ প্রকাশ পেলে অবশ্যই আপনি একটা পরীক্ষা ক্যালসিয়াম করে নেবেন। এবং কম থাকলে এই খাবার দাবারগুলোর সঙ্গে আপনি যদি ক্যালসিয়ামের সাপ্লিমেন্ট মাত্র 1 মাস নিয়ে থাকেন তাহলে খুব সহজে এই সমস্যা থেকে আপনি কিন্তু বন্ধুরা মুক্তি পেয়ে যাবেন। আশা করব ভিডিওটা আপনাদের অনেক উপকার আসবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর আমাদের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল সিলেকশন করে দেবেন, যাতে আগামী দিনে এমন ভালো তথ্য আপনি খুব সহজে কিন্তু বন্ধুরা পেয়ে যাবেন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের এই মূল্যবান ভিডিওটা আপনাদের মূল্যবান সময় দিয়ে দেখার জন্য আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।